আছিয়াসহ সব ধর্ষণ, নিপীড়নের বিচার নিশ্চিতের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ অভিযোগ করে তার অপসারণের দাবি জানিয়েছে বাম সংগঠনগুলো। শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে সমাবেশে এ দাবি জানানো হয়। এদিকে গণমিছিলকে আওয়ামীপন্থী কর্মসূচি আখ্যা দিয়ে জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ দুই দফা দাবিতে আগামী এক মাস গণস্বাক্ষর কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ।
শনিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত প্রতিবাদ সমাবেশে বাম সংগঠনগুলোর নেতারা বলেন, রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হলেও দেশে এখনও অস্থিতিশীলতা বিরাজ করছে। ক্রমবর্ধমান ধর্ষণ ও নিপীড়ন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তারা।
8 জুলাই একটি নারী, একটি শিশু আর কখনোই কোনো এই ধরনের দানবীয় হত্যাকাণ্ড, ধর্ষণ, খুনের শিকার না হয়, সেই জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি।
অবিলম্বে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের অপসারণ করতে হবে এবং অপসারণ না করলে আমাদের ধারাবাহিক কর্মসূচি আমরা অব্যাহত রাখবো।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ হয়েছে অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর অপসারণ দাবি করেন বাম নেতারা।
আমরা আগামী দিনে আমাদের লড়াই সংগ্রাম আরো দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাব এবং আগামী দিনে আপনাদের মধ্য দিয়ে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন আমরা দেশবাসীর কাছে, সেই আন্দোলনের সংবাদ আমরা দেশবাসীর কাছে পৌঁছে দেব।
অযোগ্যতার পরিচয় দিয়েছেন, এটি আর আমরা দেখতে চাই না। আমরা চাই আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যে সকল অযোগ্য উপদেষ্টা রয়েছে তাদেরকে সরিয়ে দিন।
বাম সংগঠনগুলোর গণমিছিল কর্মসূচি ঘিরে শুক্রবার সন্ধ্যা থেকেই দেখা দেয় উত্তেজনা। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কায় গণমিছিল কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন বাম নেতারা। এদিকে বাম দলের গণমিছিলকে আওয়ামীপন্থী কর্মসূচি আখ্যা দিয়ে শাহবাগ থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে রওনা দেয় ইনকিলাব মঞ্চের নেতারা। এ সময় টিএসসির সামনে পুলিশি বাধার মুখে পড়ে তারা। পরে শাহবাগ ফিরে এসে প্রতিবাদ সমাবেশে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ দুই দফা দাবিতে ২৫ এপ্রিল শাহবাগ মোড়ে শহীদি সমাবেশ করা হবে বলে জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র।
তারা আজকে নেমেছে ভিকটিম হওয়ার জন্য, তারা আজকে নেমেছে আমাদের ছাত্রদের উস্কানি দিয়ে তারা হচ্ছে একটা ঝামেলা তৈরি করে সিম্প্যাথি গ্যাদার করার জন্য। আমরা কোনোভাবে তাদের পাতা ফাঁদে পা দিব না।
আগামী 25শে এপ্রিল শুক্রবার বিকাল 3টায় শাহবাগে শহীদ সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তবেই আমরা বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। আজকে যদি ইনকিলাব মঞ্চ ছাত্র জনতাকে সাথে নিয়ে শাহবাগ অবরোধ না করত, এই ফ্যাসিবাদী গোষ্ঠীরা আজকে শাহবাগ দখল নিয়ে আর একটা শাহবাগ কায়েম করার চক্রান্ত করত।
এদিন জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে ধর্ষণ প্রতিরোধে ৫ দাবি জানিয়েছে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ। মানববন্ধনে কয়েকশো নারী অংশ নেন।
আমরা এর শাস্তি দাবি করছি এবং আমরা এর ধর্ষকের আইন যাতে ফাঁসির আইন কার্যকর হয়, সে দ্রুত বিচারে এটা কার্যকর হয় সেটার দাবি জানাচ্ছি।
এ সময় সামাজিক অবক্ষয় দূর করতে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালুর পাশাপাশি ইসলামী সামাজিক মূল্যবোধে জনগণকে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।